হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ঈদ পরবর্তী আবার এই যে তিনটা ফ্রিজ নিয়ে আসলাম আপনাদের কাছে। তিনটাই ফ্রোস্ট ফ্রিজ, দুইটা উপরে ডিপ নিচে নর্মাল, একটা নিচে ডিপ উপরে নর্মাল। এই যে এটা ওয়ালটন ফ্রিজ, দশ সিফটি ফ্রিজ, এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, দশ সিফটি। এটাই শুধু গ্যাস দেয়া হয়েছে। তো ঈদ পরবর্তী আমরা একটা অফার দিতেছি, সেই অফার উপলক্ষে এই ফ্রিজটার দাম পড়বে আট হাজার টাকা। দশ safety fridge, forty percent deep, sixty percent normal. ফ্রিজটা একদম আট হাজার টাকা রাখতে পারবো, এটা অফার প্রাইস। ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, ভিতরে কন্ডিশনও ভালো, বাইরেও ভালো। এই যে নর্মালটাও ভিতরে বাইরে ফ্রেশ, শুধু হালকা স্ক্র্যাচ আছে সামনে। মাত্র আট হাজার টাকা, এটা অফার প্রাইস। এরপরে যে আরেকটা, এটা ওয়ালটনের ফ্রিজ, এটাও অনেক, ওই যে পাশেরটা দেখবেন ওইটাও একদম শোরুমের কন্ডিশন, এই যে একদম চকচকা ফকফকা, বাইরে ভিতরে পুরাই ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নয় সিফটি ফ্রিজ, এটাও ওয়ালটন কোম্পানির একটা ফ্রিজ। এটা নয় সিফটি ফ্রিজটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, কিন্তু অফার উপলক্ষে এটাও আট হাজার টাকা। এই যে ভিতরে ডিপ, বিশাল বড় ডিপ, একেবারে ফ্রেশ নতুনের মতো, ভিতরেও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশ করা, ধোয়া মোছা কমপ্লিট। এখন দেখেন নর্মালটা, নর্মালও ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা অফার উপলক্ষে আট হাজার টাকা। এটা ওয়ালটনের নয় সেফটি ফ্রিজ, অফার উপলক্ষে আট হাজার। আর প্রথমেরটাও ওয়ালটনের দশ সেফটি ফ্রিজ, ওইটাও অফার উপলক্ষে আট হাজার। এখন যেটা দেখছেন এটা তেরো সাড়ে তেরো সেফটি এরকম হবে, সিঙ্গার ওল্ড মডেল, আগের মডেল, অতটা পুরানো না, মিনিমাম দশ বছর পনেরো বছর এরকম। এটাও একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ, সাড়ে তেরো সেফটি, উপরে নর্মাল নিচে ডিপ। এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা। ওই যে উপরে নর্মাল, কন্ডিশন একেবারে ফ্রেশ। এটাও অফার প্রাইস আট হাজার টাকা। যেটাই নেন আট হাজার টাকা, এটাই আমাদের অফার, ঈদ পরবর্তী অফার। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে নিচে ডিপ, ডিপের ট্রেগুলো নাই, কারণ ট্রেগুলো ফেটে যায়, এই কারণে যারা বাসা বাড়িতে ব্যবহার করে তারাই ফালায়া দেয়। এই কারণে আমরা এই ডয়ারগুলো পাই নাই, তো ডয়ার ছাড়াই নিতে হবে। এভাবে আরও মালামাল বেশি রাখা যায় ডিপের ভেতর। তো যেটাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ষাট ফিট ভাঙা ব্রিজ, দক্ষিণ পীরেরবাগ, মিরপুর দুই, ঢাকা। আসসালামু আলাইকুম।